আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ আমি কিছু লকের স্যাম্পল নিয়ে আসছি, আপনাদের একটা লকের ভিডিও দিব। তো এখানে আমি কয়েকটা কোম্পানির লক আনছি, তার মধ্যে কায়ের লকটা বেশি আনছি, কারণ বর্তমানে কায়ের লক সবচেয়ে ভালো। কায়েরই আমি তিনটা কোয়ালিটির লক আনছি। আর বিপিএলের একটা লক নিয়েছি, সিকনের লক আনছি, সিকন থাইল্যান্ড যেটা। তো আর আমি অনেক দিন কী কারণে ভিডিও দিইনি আপনাদেরকে বলছি, এখন থেকে আমি রেগুলার ভিডিও দিব। তো এই ভিডিও দিব, এটার পাশাপাশি অন্য একটা ভিডিও দিব আমি। তো আপনাদের থাইয়ের যত প্রকার সমস্যা আছে আমাকে জানাবেন আপনারা। তো এখন প্রথম যে লকটা, এটা হচ্ছে সিকন থাইল্যান্ড। আপনারা ভুলেও কোনো সময় এই লকটা লাগাবেন না, একেবারে নিম্নমানের একটা লক এটা। সিকন থাইল্যান্ড, টোকিও জাপান, সব লকই এগুলো আসলে ভালো না। এটা জাস্ট শুধু সিকন থাইল্যান্ড, অরিজিনাল সিকন থাইল্যান্ড কিন্তু লক পাওয়া যায় না। এটা হচ্ছে চায়না লক, এর একটা লকের দাম শুধু 55 থেকে 60 টাকা দাম। তো এই লকটা কোনো সময় আপনারা দিবেন না। এই লকটা আপনার 2 বছর, 1.5 থেকে 2 বছর পরে অটো একা একাই ভেঙে যাবে, নোজটা ভেঙে যাবে, যেটার সাথে লক হয় এটা ভেঙে যাবে অথবা লক ভেঙে যাবে, যার কারণে আপনারা কোনো সময় এই লকটা দিবেন না। এটা দুইটা কালার হয়, একটা কালো, একটা অ্যালুমিনিয়াম, একটা কালো ব্রোঞ্জ কালার, একটা সিলভার কালার, একটা ব্রোঞ্জ কালার। তো আপনারা কোনো সময় এই লকটা দিবেন না। আপনারা এই যে এরপরে একটা যে আমি লক, যে লকটা আছে এই লকটা বিপিএল লকটা দিতে পারেন, কিন্তু এই লক আপনারা ভুলেও কোনো সময় দিবেন না। এই লক আপনি সর্বোচ্চ 2 বছর ব্যবহার করতে পারবেন। তো লকের দাম আহামরি বেশি না, এই লকগুলো আপনার 60 থেকে 65 টাকা, 55 টাকা জায়গা ভেদে দাম। তো এই লকগুলো ব্যবহার করবেন না কোনো সময়, এই লকগুলো ভালো না। তো এখন যে লকটা দেখাবো এটা হচ্ছে বিপিএল। এটা মোটামুটি লকটা ওই রকম ভালো না এটাও, তবে এই লকটা আপনার চলে আর কি, দেখা গেছে আপনার 3, 4, 5 বছর চলে যাবে।
ওই দুইটা ওইটার তুলনায় এটা আর কি ভালো কিছুটা। এই লকটার দাম হয়েছে আপনার লেগে 75 টাকা পার পিস। তো এটাও আপনারা দিবেন না, কারণ আপনি তো এই কাজ প্রতিদিন করবেন না, 2 বছর পর পর করবেন না, যার কারণে এই লকটা না দেওয়া আমার মতে ভালো, বেটার। তবে আপনারা কাইয়ের যে কোনো লক দিতে পারেন। এই যে কাইয়ের, এই যে হ্যাঁ, কাইয়ের এই লকটা দিতে পারেন। এটা আমি আপনার 10-15 বছর চলে যাবে ইজিলি, এর মধ্যে কোনো ভুল নাই। এটা হচ্ছে কাই স্ট্যান্ডার্ড, মার্কেটে অ্যাভেলেবেল যেটা কাইয়ের সেই লক, এটা স্ট্যান্ডার্ড। তো এই লকটা আপনারা দিতে পারেন। এই লকটার দাম হয়েছে আপনার 135 টাকার মতো আছে, বর্তমান বাজার মূল্য 130 টাকা। দেখেন 130 টাকা, আর ওইটা হয়েছে হলো বিবিএল হয়েছে হলো আপনার 75 টাকা, আর ওইটা হয়েছে হলো 60 টাকা। তাহলে এবার বুঝেন। তো এই লকটা আপনারা দিতে পারেন, কাই স্ট্যান্ডার্ড, কাইয়ের মধ্যে এই লকটা ভালো, মানে স্ট্যান্ডার্ড, এটা অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়। অন্যগুলো কিন্তু আবার অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না। এটা হচ্ছে কালো কালার, টি সিলভার, অ্যালুমিনিয়াম যেটা বলে, দুটোটা অ্যালুমিনিয়ামের, এটা ব্রোঞ্জ কালার। ব্রোঞ্জ কালার থাই লাগাইলে ব্রোঞ্জ কালার, সিলভার কালার লাগাইলে সিলভার কালার। তো কাইয়ের আর একটা লক ছিল কাই ক্লাসিক, ওই লকটা কোম্পানি আউট করে ফেলাইছে। ওই লকটা চমৎকার ছিল, দামে একটু বেশি ছিল এটার চেয়ে, ওই লকটা এখন নাই। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরও স্ট্যান্ডার্ড, কাইয়ের মধ্যে আরও দামি লক, এটা হচ্ছে কাই ডিলাক্স। এই লকটাও আপনারা ব্যবহার করতে পারেন, এই লকটাও সুন্দর। এই লকটার বাজার মূল্য, এই লকটা আছে আপনার 200 টাকার মতো পিস। তো এই লকটা অনেক সুন্দর, কাই ডিলাক্স, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা অ্যাভেলেবেল আমরা লাগাই না, দেখা গেছে অ্যাভেলেবেল আমরা ওই যে কাইয়ের যে লকটা ওইটা লাগাই, কেউ বললেও দেই না বললেও দেই, কাই স্ট্যান্ডার্ড যেটা। কিন্তু এই লকটা আমরা দিই না, এটা দিলে রেটটা একটু বেশি, যার কারণে এটা বললে দিই আমরা, ওটার জন্য এক্সট্রা একটু বাড়ায় নেই। তো এই লকটা আপনারা ব্যবহার করতে পারেন শৌখিন হিসেবে। আপনি নিজের বাড়িতে থাকলে যে থাকবেন, বাড়াইটাদের আপনি ওই লকটা দিলেন, আপনি এটা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, এটা ভালো।
তারপরে আমি যে লকটা দেখাবো কাইয়ের মধ্যে সবচেয়ে দামি লক, এটা হচ্ছে বক্স লক, কাইয়ের বক্স লক। দেখতে কিন্তু সেম না, এই লকটা একটু পাশ মোটা ভারী এবং হেভি আরও বেশি। এটা হচ্ছে বক্স লক। এটার পার পিস হচ্ছে 240 টাকার মতো, 40 টাকা 50 টাকা জায়গা বেঁধে দাম। এটা হচ্ছে বক্স লক। এই লকটা কিন্তু আপনারা দিতে পারেন যারা পার্সোনালভাবে থাকেন, বাড়াইতেদের জন্য প্রয়োজন নাই, আপনি আপনার ফ্ল্যাটে এই লকটা লাগাইতে পারেন। এই লকটার বৈশিষ্ট্য আছে, এই লকটা কিন্তু অ্যালুমিনিয়াম ছিদ্র করা লাগে না, ছিদ্র ছাড়াই লাগান যায়। কিন্তু আপনার অন্য অন্য লক কিন্তু ছিদ্র করা লাগে অ্যালুমিনিয়াম। দেখা গেছে এই লকটা যদি আপনি লাগান, আপনার সুবিধা একটা, বাইরের সাইড থেকে মনে করবে কেউ লক নাই, চোর বা ইটি। অন্য অন্য লকের তো স্ক্রু থাকে বাইরের সাইডে, ওই স্ক্রু দেখা গেছে ইচ্ছে করলে খুলে নিতে পারে।